তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন চলে আসছি টমেটো খেতে। টমেটো খেতে আসার কারণ হচ্ছে এই ক্ষেতে টমেটো দুইবার বিক্রি হয়েছে। তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে আমাদের অঞ্চলে বর্তমান সময়ে টমেটোর দাম কত, পাইকারি কত করে বিক্রি হচ্ছে এবং খুচরা কত করে আমরা কিনতে হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই বর্তমান সময়ে আপনাদের এলাকায় খুচরা এবং পাইকারি যারা কৃষক রয়েছেন আপনারা কত করে টমেটো বিক্রি করতেছেন অবশ্যই জানাবেন একটু। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যে যেখান থেকে যুক্ত রয়েছেন জানাবেন যে আপনাদের এলাকায় পাইকারি এবং খুচরা কত করে বিক্রি হচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পিওর একদম গাছ পাকা টমেটো কিন্তু পড়ে আছে। এই যে পাকতেছে পড়তেছে, এই যে দেখেন কয়েকটা আমি ছিঁড়া ছিঁড়া দেখাইতেছি, পরে আপনারা ভাববেন যে এগুলা হয়তো নষ্ট, এই কারণে গাছের মধ্যে ফসতেছে। এই যে টমেটোগুলো এখানে এখানে ধরতেছে, এখানে এই যে দুইটা ছিঁড়লাম আমি ফালাই দিলাম, যদিও আমার ঠিক হয় না এটা। তো এখানে একটা টমেটো কেউ নেবে না, গৃহস্থ নিবে না, এমনি কোনো সাধারণ জনগণও নিবে না, কেউ নিবে না এই টমেটোগুলো। এগুলো এখানেই পচবে, এখানেই ঝরবে। এই যে গাছ পাকা টমেটো চাইলে প্রত্যেকেই নিতে পারে, কিন্তু আমাদের এলাকায় আসলে এই টমেটোগুলো বিক্রি হচ্ছে না। বিক্রি না হওয়ার কারণ কি? টমেটোতে ঝামেলা আছে, সমস্যা আছে, কোনো কিছু না, এমন কিছুই না। কারণ বর্তমান সময়ে টমেটোর দামটা খুবই কম। বর্তমান সময়ে টমেটোর দামটা খুবই কম, মাত্র 2 টাকা কেজি, 1 টাকা কেজি, 1.5 টাকা কেজি। তো ঘোষণা করেও এই টমেটোগুলো বিক্রি করা যায় না যে 1 টাকা করে যে যা নিতে পারে ক্ষেতের থেকে নিয়ে যাক, এমন একটা ঘোষণা হওয়ার পরও কিন্তু টমেটোগুলো বিক্রি হয় নাই। টোটালি কেউ আসেই নাই টমেটোগুলো নেওয়ার জন্য। আর বর্তমানে রেট কত, কত করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে এবং পাইকারি বাজারে, এটাও জানার কোনো সুযোগ সুবিধা নেই। কারণ হচ্ছে কেউই জানে না যে টমেটো কত করে বিক্রি হচ্ছে, মানে পাইকারি কোনো ব্যাপারী আসবে অথবা এই টাইপের কোনো তথ্যই নেই এখানে। তো যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন টমেটোগুলো নষ্ট হচ্ছে। তো অবশ্যই যে যেখান থেকে যুক্ত রয়েছেন জানাবেন যে কে কোথা থেকে রয়েছেন, আপনাদের এলাকায় পাইকারি এবং খুচরা কত করে বিক্রি হয় অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে দেখেন শত শত মন টমেটো, শত শত মন টমেটো কিন্তু নষ্ট হচ্ছে, শত শত মন টমেটো এখানে নষ্ট হচ্ছে। এই যে দেখেন। তো অবশ্যই আপনারা জানাবেন যে যেখান থেকে যুক্ত রয়েছেন। এই যে দেখেন এই পাশেও টমেটো, ওই সামনে আরেকটা ক্ষেত দেখা যাচ্ছে। এই যে দেখেন সামনে একটু জুম করে দেখাইতে হইবে। এই যে দেখেন, এই যে সামনে আরেকটা টমেটো ক্ষেত। অবশ্যই ওইটার ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। যদিও গাছগুলো একটু ভালো, তো কত করে বিক্রি হয় অবশ্যই আপনাদেরকে জানাবো পরবর্তীতে কোনো ভিডিওতে। এই যে দেখেন। তো ভালো থাকবেন সকলে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।